নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কচু শাক দিয়ে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, সেই রেসিপিটি আমাদের বাড়িতে যেদিন আমি বানাই আর ভাতের সাথে কোনো তরকারি লাগে না, এতটা টেস্টি খেতে এই কচু শাকের রেসিপিটি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। কচু শাকগুলোকে সবার প্রথম ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি গ্যাস চালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কচু শাকগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে এবারে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ধরে রান্না করার পর কচু শাকগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কচু শাকটাকে নামিয়ে একটি ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি, যাতে জলটা একদম ভালোভাবে ঝরে যায়। আবারও গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে এবার ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে বেশ খানিকটা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে থেঁতো করেও দিতে পারেন। রসুনটাকে ভালো করে এবার তেলের মধ্যে কষে নিতে হবে, যাতে রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। রসুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট আগে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছগুলোকে রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছগুলোর রং দেখেই আশা করি বুঝতে পেরেছেন যে চিংড়ি মাছগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হাফ টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়োও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা ভালো করে মিক্স করে নিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে আর মশলাগুলো একদম ভালোভাবে কষা হয়ে গেছে। এবার কচু শাক যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কচু শাকগুলোকে মশলার সাথে আর চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
দেখুন ভালোভাবে একদম মিক্স করে নিয়েছি। আর এই যে জলজলে ভাবটা আছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ পর্যন্ত না এই জলটা একদম চলে যায় আর একদম মাখো মাখো হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে রান্না করার পর জলটা কিন্তু একদম মরে গেছে আর কচু শাকটাও দেখুন বেশ মাখো মাখো হয়ে গেছে, একটু শুকনো শুকনো ভাব চলে এসছে। তবে আরও কিছুক্ষণ রান্না করে নেব যাতে কচু শাকটা আরও শুকনো শুকনো হয়ে যায়। দেখুন এবার কিন্তু কচু শাকটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, কারণ আমি আরও 2 থেকে 3 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ আমাদের কচু শাক একদম রেডি। এইভাবে কচু শাক রান্না করলে ভীষণ টেস্টি হয় খেতে। আপনারা নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।